প্রিয় পরীক্ষার্থীরা, যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের ইতিমধ্যে প্রথম ইউনিট টেস্টের পরীক্ষা শেষ হয়ে গেছে। দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা আর 2-2.5 মাস পর শুরু হবে। দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষার জন্য আমি প্রশ্ন বিচিত্রা থেকে এক একটা স্কুল ওয়াইজ প্র্যাকটিসের জন্য আমি ভিডিও দেওয়া শুরু করে দিয়েছি অনেক দিন থেকে। তো আজকে আমি ইতিহাস সাবজেক্ট নিয়ে আলোচনা করব, 2 নম্বর স্কুল, যার পেজ নাম্বার হচ্ছে গিয়ে 243 নম্বর পেজ কোশ্চেন ব্যাংকের রায় ও মার্টিনের। তো চলো ভিডিওটা শুরু করছি। প্রথমে প্রশ্ন আছে দেখো, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রথম সভাপতি ছিলেন, এটা হবে রাজা রাধাকান্ত দেব, অপশান ক। এরপরে আছে এ নেশন ইন মেকিং, এটা বইটির লেখককে, এটা হবে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অপশান ঘ। এরপরে তিনের দিকে আছে বর্তমান ভারত, বইটি কে লিখেছিলেন? বর্তমান ভারত স্বামী বিবেকানন্দ, অপশান খ। এরপরে বাংলা মুদ্রণ শিল্পের জনক হলেন, বাংলার মুদ্রণ শিল্পের জনক হলেন উইলিয়াম কেরি। এরপরে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1784 সালে। এরপর বেঙ্গল কেমিক্যালস এর প্রতিষ্ঠা কে করেছিলেন? বেঙ্গল কেমিক্যালসের প্রতিষ্ঠা করেছিলেন মহেন্দ্রলাল সরকার, অপশান গ। এরপর সাথে দাগে চন্দ্রশেখর ভেঙ্কটরম নোবেল পুরস্কার পান কত সালে? এটা হবে অপশান গ, 1930 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন। এরপরে একা আন্দোলনের নেতা কে ছিলেন? একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাসি, অপশান ক। এরপর আছে সারা ভারত কিষাণ কংগ্রেস প্রতিষ্ঠিত হয় 1936, অপশান খ। এরপর দশের দাগে আছে AITUC এর প্রথম সভাপতি হলেন লালা রাজপথ রায়, অপশান গ। এই ছিল MCQ এর প্রশ্নের উত্তর। আর আমার চ্যানেলে যারা নতুন, আমি অনুরোধ করব সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকম সাজেস্টিভ ভিডিও সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছায়। এরপর স্তম্ভ মেলানো আছে। স্তম্ভ মেলানোর প্রথম আছে জাতীয় বিদ্রোহ, এটা হবে দুই অপশান ক, অপশান 2 কার্ল মার্কস। এরপর আছে হাফটন ব্লক, হাফটন ব্লক হবে উপেন্দ্র কিশোর রায়চৌধুরী 3। এরপর আছে উজালি পরাজ, এটা হবে বারদৌলি সত্যাগ্রহ 1। এরপর দুয়ের দাগে কিছু প্রশ্নের উত্তর দেখে নিচ্ছি। প্রথমে আছে হিন্দু মেলা প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য কী ছিল? হিন্দু মেলা প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল জাতীয় চেতনার উন্মেষ ঘটানো, স্বদেশী পণ্যের প্রচার, হিন্দু সমাজের ঐক্য গঠন। এরপর রম্পা বিদ্রোহ কি? রম্পা বিদ্রোহ হচ্ছে, রম্পা বিদ্রোহ 1922 থেকে 1924 সালের মধ্যে অন্ধ্রপ্রদেশের রম্পা অঞ্চলে আদিবাসীর ব্রিটিশ সরকারের অরণ্য আইন ও শোষণের বিরুদ্ধে এই বিদ্রোহ সংগঠিত করেন। অল্লুরি সীতারাম রাজু এই আন্দোলনের নেতা ছিলেন। ব্রিটিশদের কঠোর দমননীতির মাধ্যমে বিদ্রোহ দমন করা হলেও এটি ভারতের স্বাধীনতা সংগ্রামের এক উল্লেখযোগ্য অধ্যায় হয়ে ওঠে। এটা ছিল রম্পা বিদ্রোহ। এরপরে আছে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠার কারণ বা উদ্দেশ্য কী ছিল? স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠা হয়, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠিত হয় 1817 সালে। স্কুল বুক সোসাইটির প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের উপযোগী পাঠ্যপুস্তক প্রস্তুত ও সরবরাহ করা এবং দেশীয় ভাষায় শিক্ষার প্রসার ঘটানো। এরপর আছে মধুসূদন গুপ্ত স্মরণীয়, তার কারণ কি? মধুসূদন তিনি ছিলেন ভারতের প্রথম ব্যক্তি যিনি পাশ্চাত্য চিকিৎসা শিক্ষা গ্রহণ করেন এবং 1336 সালে কলকাতা মেডিকেল কলেজে প্রথম মানবদেহ কাঁটাছেঁড়ার মাধ্যমে চিকিৎসা শিক্ষায় ঐতিহাসিক পদক্ষেপ নেন। এই কাজের জন্য তাকে প্রবল সামাজিক বাধার মুখোমুখি হতে হয়, তবুও তিনি তা অগ্রাহ্য করে আধুনিক চিকিৎসা শিক্ষার পথ প্রশস্ত করেন। এরপরে আছে স্বদেশী আন্দোলনে কৃষকরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করেনি, তার কারণ কি? এক হচ্ছে অশিক্ষা ও রাজনৈতিক সচেতনতার অভাব, দুই হচ্ছে দারিদ্র্য ও জীবিকার সমস্যা, তিন হচ্ছে জমিদার ও মহাজনের ভয়। এই ছিল 2 নম্বরের কোশ্চেনের উত্তর। তোমাদের এই কোশ্চেনের যদি পিডিএফ দরকার তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে পিডিএফ পাঠিয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।